আমি এটা কি করবো?
দেবলীনা চ্যাটার্জির লেখা বাবার সখা। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা তো হতদরিদ্র, খালি হাতে ঘরে ফেরে। তোমাদের বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি। জানো তো আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমাদের হাতে নুনকুড়া ডালো বাবা খাই চেটে বাটি।
এইটা হাতে নিয়ে
আমি তো দারুণ রান্না করি, তবু বাবা বলে মোটামুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পথ, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার।
একা খাবে না, আমি আমার বাবু।
হতে পারে হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি। তোমরা বাবা শব্দের যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে। আমার বাবা তোমাদের গড়া ব্যাখ্যার মতো নয়, তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয়।
আর বাবা আমার তো
তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে।
একটাও আমার একটা বাবা।
বোঝেই না উনি অত শত কথা, বড় সরল জানো।
হ্যাঁ, আমি কি করবো?
তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানান লোক।
আমি করবি না,
শাসন যদিও করে না তেমন, তবে হ্যাঁ খুঁত খুব ধরে।
আমাকে
অথচ অথচ বন্ধু মহলে আমার পেছনে আমার আমার নিয়েই তারিফ করে। আমি পরীক্ষার আগে সংশয় বলি, হ্যাঁ রে পাশ করবি তো বল। রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার তো চোখেই জল। কিছুই করে না, তবু আমায় সারা দিন ধরে বকে। কিন্তু যখন সবাই বিরূপ, ঠিক তখনই পাশে থাকে। যে বলে খালি আমাকে দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করে যেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে, উত্তরে বলে, বিদায় হতো আমি বাঁচবো হাত পা ঝেড়ে।
বলবো
অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায়। সময়ের সাথে যদিও আবার সে বরফ গলে যায়। এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি, কেউই বাবার মতো নয়। সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান, তবু তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান। ঝগড়া, ঝামেলা, অভিমান এসব এসব এত কিছুর পরও আমায় একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বারো। আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতন মা আমার কই ডাকে না তো কেউ। নমস্কার।
আমি বলবো।